আজ ছিল প্রধানমন্ত্রী একশো উনিশতম মন কি বাত কর্মসূচি। রামনগর বিধানসভা কেন্দ্রের সতেরো নম্বর বুথে আয়োজিত মন কি বাত কর্মসূচিতে যোগ দিয়েছেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। সঙ্গী ছিলেন এলাকার বিধায়ক মেয়র দীপক মজুমদার, যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব সহ দলের নানা স্তরের কর্মী সমর্থকেরা। এই আয়োজনে কর্মী সমর্থকদের সামনে বক্তব্য রাখেন দলের সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক দীপক মজুমদার। বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজ্যের বিরোধীদের নিশানায় নিয়ে তীব্র সমালোচনা করেন। পাশাপাশি মন কি বাতে প্রধানমন্ত্রী দেখানো মার্গদর্শনে সকলকে নিয়ে এগিয়ে চলার আহ্বান জানিয়েছেন দলীয় কর্মী সমর্থকদের।
নরেন্দ্র মোদীজির উদ্দেশ্য হচ্ছে সমাজের প্রত্যেকটা অংশের মানুষকে একত্রিত করা। কাজেই এই মোদীজির স্লোগান হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ, সমাজের প্রত্যেকটা অংশের মানুষকে সংযুক্ত করা। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে এই TRIPURA র জন্য, আমরা উত্তর পূর্বাঞ্চলের ছোট্ট একটা রাজ্য TRIPURA, এই TRIPURA র উন্নয়নের জন্য আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও যেভাবে অক্লান্ত পরিশ্রম করে এই TRIPURA কে সমৃদ্ধশালী করার প্রয়াস করছেন, সেটা আমাদের কাছে একটা ভাগ্য, মানে ভাগ্য খুলে দিয়েছে আমাদের জন্য।